স্পোর্টস অ্যারেনায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি কলকাতা ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। তো প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবচেয়ে আগে পাওয়ার জন্য। তো আজকে কিছু আপডেট দেবো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে। তো প্রথমত বলতে গেলে মোহনবাগানের আপডেটে আসি। তো মোহনবাগানের মানে দুশ্চিন্তা একটা রয়ে গেছে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। কারণ জেমি ম্যাকলারেনকে হিউজ পরিমাণ টাকা স্যালারি এবং 3 বছরের ওপরে মানে 4 বছরের কন্ট্রাক্ট দিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট সাইন করিয়েছিল। সে আবার এ লিগের টপ স্কোরার। তো তাকে পেতে হলে মোহনবাগানের মানে টিমটা অনেক ভালো বিল্ড আপ হতো। কিন্তু এখন শোনা যাচ্ছে যে তার যে ঘাড়ে ব্যথাটা রয়েছে সেটা এখনও কোনো মতে ঠিক হয়নি। মানে সে সাইড লাইনে বসে বসে তার সতীর্থদের মানে প্র্যাকটিস দেখছে এবং নিজে অল্প করে প্র্যাকটিস করছে, সে ফুল দমে প্র্যাকটিস করতে পারছে না। তো মানে 23 তারিখে যে খেলাটা রয়েছে এই পাঞ্জাব এফসির সাথে জামশেদপুরে, তো সেই ম্যাচটা সে নামতে পারবে না, এটা নিশ্চিত। এবং সে টিমের সাথে যেতেও পারবে না। এবং তার সাথে শোনা যাচ্ছে যে মোহনবাগানের আরও 3 জন প্লেয়ার টিমের সাথে যাচ্ছে না। তার মধ্যে একজন হলো ধীরাজ সিং এবং দ্বিতীয়জন হলো গ্লেন মার্টিন্স আর তৃতীয়জন হলো আশিক কুরুনিয়ান। তো ধীরাজ সিংয়ের চোট আছে, কিন্তু গ্লেন মার্টিন্স কিংবা আশিক কুরুনিয়ানের ব্যাপারে এখনও কিছুটা জানা যায়নি কী হয়েছে। তো বলতে গেলে মোহনবাগান ম্যানেজমেন্ট এই চারজনকে নিয়ে দুশ্চিন্তায় রয়েছে। এবং পরবর্তী যদি কোনো আপডেট থাকে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গল তাদের আজ ম্যাচ খেলতে চলেছে শিলং লাজংয়ের সাথে, মানে শিলং লাজংয়ের মাঠেই। তো সে মাঠে খেলবে। তো তাদের টিমটা কেমন হতে পারে, কারণ বারবার এই শিলং লাজং বলো পাহাড়ি কোনো টিমের কাছে ইস্টবেঙ্গল হেরে আসে, মানে পাহাড়ি টিমের কাছে ইস্টবেঙ্গলও বাধা হয়ে দাঁড়ায়। তো ইস্টবেঙ্গলের মাস্টার মাইন্ড কোচ কার্লোস কুয়াড্রেট কেমন টিম বানাতে পারে তেমন তোমাদের মানে বলি, যেটা আমার মতো হচ্ছে মানে যেমন খেলিয়েছে। তো প্রথমে তো গোলকিপার প্রভসুখন গিল, তো তার সাথে যে চারজন ব্যাকে চালু করবে, তো চারজনের মধ্যে মেন সেন্ট্রাল ডিফেন্স দুজন থাকবে। তো একজন হচ্ছে হিজাজ মেহের এবং 2 নম্বর হচ্ছে লাল চুঙ্গা, এবং রাইট ব্যাকে সবসময় মোহাম্মদ রাকিব এবং লেফট ব্যাকে মার্ক জনাথন পুইয়া, এবং তারপরে আসছে দুজন সেন্ট্রাল ডিফেন্সিং মিডফিল্ডার। তো সেন্ট্রাল ডিফেন্সিং মিডফিল্ডার আসবে জিকসন সিং এবং সোহেল ক্রিসপো, এবং তারপর একজন অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডারটা হচ্ছে মেহেদি তালাল, এবং দুজন উইংস থেকে অপারেট করবে। রাইট উইংসে করবে নৈর মহেশ সিং এবং লেফট উইংয়ে থাকবে নন্দ কুমার শেখর, এবং মেন যে স্ট্রাইকার হিসেবে থাকবে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস। তো এমনটাই হবে আজকের টিম, মানে একদম ফুলফিল এই টিমটাই হতে পারে, কারণ সবাই এখন প্রায় ফিট রয়েছে। তো মোটামুটি টিমটা এরকম দেখতেই পাচ্ছ যে টিমটা এমন হতে পারে। তো বলতে গেলে তাদের বেঞ্চেও অনেক শক্তিশালী প্লেয়ার রয়েছে, ডেভিডের মতো একজন স্ট্রাইকার, বিষ্ণুর মতন একজন উইঙ্গার এবং আজাদের মতন একজন মিডফিল্ডার। তো ভালো টিম, তারা কম্বিনেশনে খেলবে। তো দেখা যাক এই ম্যাচটা তারা জিততে পারে কিনা এবং সেমিফাইনালে যেতে পারে কিনা। তো এটা এখন দেখার বিষয়। তো অনেকেই বলবে আনোয়ার আলী কেন খেলবে না, হেক্টর ইউস্টে কেন খেলবে না। তো প্রথমত হেক্টর ইউস্টের কথা বলি, হেক্টর ইউস্টে টিমের সাথে গেছে কিন্তু এখনও প্র্যাকটিস করেনি। তাকে কি কোচ রিস্ক নেবে মোহনবাগানের মতন? যে মোহনবাগানে তখন মানে প্লেয়ার ছিল না বলে তাকে দিয়ে রিস্ক নিয়েছিল, তো তারাও কি রিস্ক নেবে, যে ইস্টবেঙ্গল কি রিস্ক নেবে হেক্টর ইউস্টেকে সেখানেই খেলানোর? এবং 2 নম্বর যেটা হচ্ছে আনোয়ার আলী। তো আনোয়ার আলীর 22 তারিখে যে কেসটা আছে, মানে তার একটা কেসের একটা সলিউশন হতে পারে 22 তারিখে, তার আগে খেলানোটা অনেকটা চাপের হয়ে যাবে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। তো সেই জন্য আনোয়ার আলীকে না খেলানোই ভালো মনে করবে, তাহলে পরবর্তীতে পিএসসিতে সমস্যা হতে পারে আনোয়ার আলী কিংবা ইস্টবেঙ্গলের। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিও শেষ করবো, দেখা হবে পরবর্তী যে কোনো পর্বে।